আমাকে ফখরুল সাহেব বলেছিল আমি নাকি ঠাকুর গায়ে যাইতে পারবো না। এখন আমি পঞ্চগড় চলে এসেছি। আপনাদেরকে কি ভালো লাগতেছে? আমি কি কথা বলবো? খেলা কি হবে? খেলা হবে। আমরা কিন্তু পালাই না, আমরা থেকে যাই। আপনাদের সামনে এতদিন ছিলাম, আজকেও আছি। এখন দেখেন মাঠও আমাদের, রেফারিও আমাদের। এখন যা বাসি বুসি দেবে তা কিন্তু আমাদের পক্ষেই দেবে। স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্র সমাজকে কাজ করে যেতে হবে। এই কাজ করার জন্য বেশি বেশি কর্মী লাগবে। এখানে তো দেখি সবাই শুধু নেতা, এত নেতা, আমি তো কর্মী চাই।
ধন্যবাদ সবাইকে।